বাবা সাধু, ও বাবা সাধু, বাবা সাধু,
কি হলো? ওই কে কে কে? এই বাবা সাধু না সাধু বাবা?
হ্যাঁ বাবা সাধু, বাবা বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিয়া খাবো।
হ্যাঁ হট, এগুলো কথা কেন বলতে হয় না। আই
এদিকে আয় না, এদিকে আয় না, খালি এদিকে আয় না, এইদিকে ধরতে পারছি না। বুড়িয়া, লম্বা বুড়িয়া, লম্বা বুড়িয়া। বাবা সাধু, বাবা সাধু কেটে দে আগে, ভে ভে করছে।
হ্যাঁ এদিকে নিয়ে আসো।
আর এদিকে লিয়ে আয় না গে, ওদিকে ঠেল না গে, ওদিকে ওদিকে ঠেলতে পারছি না। বাবা
হ্যাঁ ভালো করে ভালো করে যত্ন করে, ভালো করে ধরো।
বাবা তোমরাও পাঁঠা নিয়ে এসো। তোমাদের কোন নম্বরে নাম আছে? না আগে আমারটা দিয়ে দি বাবা। বাড়িতে মানে এইটা কুটুম কি নাম মানলে এটা নিমন্ত্রণ করেছি, পাঁচ হাজার কুটুম নিমন্ত্রণ আছে, পাঁচ হাজার।
কতটি?
বিচ্ছি বাদ দিয়ে,
পাঁচ হাজার কুটুম। এইটা রে ভগবান।
বিচ্ছি বাদ দিয়ে আছে ফের নিমন্ত্রণ। বিচ্ছি বিচ্ছি খাবো,
আয় দাঁড়া, এই কি হয়েছে?
বিচ্ছি খাবো।
কি সমস্যা? কি কি হয়েছে?
ই বাবা, বাবা সাধু, নানির মানতি আছে, নানির মানতি।
কি মানতি আছে?
আমার নানিকে না বিশ্বনাথ হুসু করছে।
এই
আমি ওর দিকে কেন যাচ্ছিস, ওর দিকে ফের ওই যে বিচ্ছি নিয়ে নিবে।
এই শোনো, এই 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 কে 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 বিছানাতে পেচ্ছাপ করছে? কে?
না বাবা সাধু, ও করছে, ও করছে, ওর ওর হুসু খুব গানেছে।
হ্যাঁ যার হবে তার কিন্তু সব বন্ধ করে দেবো একবারে।
এই ওর হুসু, ওর হুসু বন্ধ করে দে, যেমন ছ মাস হুসু না হয়।
হ্যাঁ এই শোনো, কত নম্বরে আছে?
এই তিনশো পঁয়ষট্টি নম্বরে দশ টাকা নিয়ে লিস, একটা বিচ্ছি দিয়ে দেবো তোকে।
এ হবে না এখন, পরে। না না, মাথা খারাপ করে দিবে এরা।
বিচ্ছি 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 চিবিয়ে চিবিয়ে বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি।
ওই দাঁড়া, মাথা খারাপ। এই দাঁড়া, থাম। আচ্ছা ঠিক আছে, নাকি ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
ফের ওদিকে দো না, ওইটা দো না গে। হ্যাঁ বিচ্ছি খাবো, কেটে দে বাবা, খাচাং করে কেটে দে।
এই এটা রাখো, এই তোমার এটা রাখো, ওটা রাখো দেখি, ভালো করে ধরো।
হ্যাঁ খচ খচ করে কেটে দে বাবা, খচ করে, হ্যাঁ খচ করে কেটে দে।
জয়। এই ঢাক বাজাও দেখি, ঢাকিয়ে।
এই ঢাক বাজা, ঢাক বাজা। জয় মা কালী কি, জয় মা কালী কি।
জয় মা। ওই
কাটতে পারছি, শক্তি দেখতে আছে। হ্যাঁ হ্যাঁ লে কাট, ভালো কাট, ধরে আছে, কাট কাট, খাচাং করে কেটে দে ঘরে।
শক্তি, ও ওখানে দাঁড়িয়ে। আয় এই এই হাট।
হ্যাঁ খাচাং করে কাট।
আরে কি রে, কি রে ছেলে রে, আরে বুদ্ধি টুদ্ধি আছে কিছু মাথাতে?
কেন
আরে তোমার কি পেছন কাটবো নাকি আমি?
এটা ছেঁটে নিবি?
তো তুমি কেন ওখানে ওখানে দাঁড়িয়ে কোথায় আছো? কোন দিক কাটবো?
এইটা এইটা যদি ছেঁটে নিস তো মাংসের সঙ্গে মিক্স করে খেলিয়ে দেবো।
না ওখান থেকে মাথা খারাপ করে দিচ্ছে বাবা রে বাবা।
ঠিক আছে, খাচাং করে কেটে দেবো বাবা। বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বাড়কা দেখে
হ্যাঁ আয় চুপচাপ থাকো।
বিচ্ছি খাবো।
জয় মা, জয় মা।
খাড়াই উঠে না, খাড়াই উঠে না, লরম একবারে লরম।
এই দাঁড়াও, কিছু সমস্যা আছে এর মধ্যে, আর একবার চেষ্টা করে দেখছি।
খাড়া খাড়া উঠছে। এ সাধু,
জয় মা কালী।
হবে না।
চোপই ঝাড়তে জানে নাই। বাপরে বাবা সাধু, কিছু খাইয়েছো? কিছু খাইয়েছো? ওগুলা ওগুলা এমনি বললে দিতে পারছো না, ওগুলা খাইতে হবে।
ওই বাট এই ওটা খেতে না, এটার পাট, এটার কি আছে আগে দেখো।
বাবা সাধু,
পাঠা পাঠা এনেছো না কি এনেছো?
বাবা সাধু, তোর দাড়িটা ঢিলা হয়ে গেছে না?
হাট। তাহলে হবে।
বড়কা বড়কা ঢিলা হবে তোর দাড়িতে।
তুমি পাঠা নিয়ে এসছো?
পাটা এটা ইসের আট মাইলের, আট মাইল হাট থেকে
দেখো ভালো করে পাঠা আছে না কি আছে দেখো।
পাটা নাই,
না।
এই ধরতে পারছি না বুড়িয়া। এদিকে দেখ না গে নানি, পাঁচার বিচ্ছি শুকিয়া কিনা আমচুর হয়ে গেছে গে। এত বড় বিচ্ছি কেন গে? বিচ্ছি মনে এখানে খুলে পড়েছে গুন্ঠে। দেখ দেখ, নাই তো বিচ্ছি নাই। হ্যাঁ গো, ওদিকে দেখো তো পাঁটার বিচ্ছি খুলে পড়েছে কি গো? গোল গোল হবে, গোল গোল। হ্যাঁ গো, এটা দিয়ে পাঁটা নিয়ে আসলাম, পাঁটার বিচ্ছি পড়েছে কি গো? রাস্তাতে দেখলাম বিচ্ছি, পাঁটার বিচ্ছি।
ওই
ও মাসি, পাঁটার বিচ্ছি দেখলা কি গো? গোল গোল হবে, গোল গোল।
কোন পাগল টাগল চলে এসছে মন্দিরে বাবা।
মনে হয় মা কালী পাঁটার বিচ্ছি খেলিয়েছে আগে। বইন পাঁটার বিচ্ছি দেখলি? তুই তো ভিক্ষা করতে গিয়েছিলি, কোন দিকে খুলে। বাবা সাধু, বাবা সাধু, এক কাজ কর না তো, এই বিচ্ছি যখন একটা কাঠলের বিচ্ছি দুটা লাগিয়ে দে,
কি হয়েছে? ধর ওটা হয় নাকি? যাও নিয়ে। সব পাঠা আনে নিয়ে আর কি নিয়ে চলে এসছে? এটা খাসি আছে,
দিয়ে দে না বাবা।
হবে না।
বাড়িতে মশলা বাটা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে।
পাঠা ছাড়া বলি হয় নাকি? না, হবে না।
তাহলে প্রসাদও দিব না, প্রসাদ নিয়ে বেরিয়ে যাবো।
এই এই যাও ওখান থেকে, বেরো ওখান থেকে। সব কোথা থেকে চলে এসছে?
যা তুই যা নানি, এক কাজ কর, চল রাস্তাতে পোল্ট্রি মুরগি কিনে নেবো। চল চল চল। মা কালী আসছি। হ্যাঁ তুই মা কালী আর পরে গিয়ে পাঁটা রাস্তাতে ধরে খাই নিবি মুচড়িয়া। হ্যাঁ না তো আমাকে খাই নিবি তুই মুচড়িয়া খাবি।
সুধী মামনসা ভক্তমণ্ডলী, দেখুন আজ আমাদের অষ্টম রজনী। অষ্টম রজনীতে প্রথম দৃশ্য আমরা তুলে ধরেছিলাম ডোমের বাঘ। এবারে আমাদের যে বাঘটি হলো সেটা হচ্ছে বেহুলা কর্তৃক কালী পুজো। তাই কালীর উৎপত্তি কি করে হলো সেটাও আপনাদের সম্মুখে তুলে ধরলাম। জানি না কতটুকু আনন্দ আপনাদের দিতে পারলাম।